গরুর মাংসের আচার তো অনেকভাবে খেয়েছেন, একবার এইভাবে খেয়ে দেখুন। যেমন খেতে টেস্টি তেমন বানাতেও খুবই সহজ। আসসালামু আলাইকুম, আমি সুরভি, সুরভি কুকিং হাউসে আপনাদের স্বাগত জানাই। এইভাবে মাংসের আচারটা তৈরি করলে 6 থেকে 7 মাস কিন্তু এমনিতেই ভালো থাকবে। আচারটি বানানোর জন্য এখানে আমি 1 কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। আর গরুর মাংসটা অবশ্যই হাড় চর্বি ছাড়া হতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি রসুন বাটা, 1 চা চামচ দিয়ে দেব জিরার গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, 1 চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। এইবার এখানে 2 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিলাম। এখন এই উপকরণগুলোর সাথে মাংসটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মাংসটাকে মিশিয়ে নিচ্ছি। আর এই ফাঁকে আপনাদের কার কার মাংসের আচারটা খুবই পছন্দ আমার মতো জানাতে কিন্তু পারেন কমেন্ট বক্সে। এইবার ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে হাই আঁচে রান্না করব 10 মিনিট। যখন হাই টু মিডিয়াম আঁচে আপনি মাংসটাকে রান্না করবেন 10 মিনিট, তখন দেখবেন মাংস থেকে পর্যাপ্ত পরিমাণ এরকম পানি ছেড়েছে। এই পানি দিয়েই আমি মাংসটাকে সেদ্ধ করব। এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে আরও 35 মিনিটের মতো রান্না করেছি। মাঝে মাঝে কিন্তু একটু নেড়ে দিয়েছিলাম যাতে নিচে লেগে না যায়। এই পর্যায়ে ঢাকনা খুলে এরকম একটু ভাজতে হবে যাতে মাংসের মধ্যে কোনো রকম পানি না থাকে। আর অবশ্যই কিন্তু মাংসটা চেক করতে হবে পুরোপুরি সেদ্ধ হয়েছে কিনা। পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আরেকটা কড়াই বসিয়ে এর মধ্যে হাফ কাপ পরিমাণ সরিষার তেল দিচ্ছি, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। আর এইখানে রয়েছে 2টা বড় কালো এলাচ, 6টা লবঙ্গ আর হাফ চা চামচ পরিমাণ গোলমরিচ, 6 থেকে 7টা সবুজ এলাচ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 2টা দারুচিনি আর 3টা তেজপাতা। এখানে কিছু আদা গোল গোল করে কুচি করে কেটে নিয়েছি, 1 ইঞ্চির মতো হবে। আর এইখানে আমি 6 থেকে 7টা আস্ত রসুন দিয়েছি। এইটা আপনাদের পরিমাণ মতো দিয়ে নিতে পারেন, বেশি দিলেও সমস্যা নেই। আর এই রসুনগুলো পরে খেতে যে কি যে মজা লাগে সেটা বলার বাহিরে। তো এই পর্যায়ে আমি আরও 10 থেকে 12টার মতো শুকনো মরিচ দিয়ে দিলাম। এবার এগুলোকে কয়েক সেকেন্ডের জন্য একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে গরুর মাংসগুলো দিয়ে দিচ্ছি। এইবার এই তেলের মধ্যে গরুর মাংসটাকে রান্না করতে হবে যতক্ষণ না মাংসের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। আর আপনারা যারা মাংসটাকে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে চাচ্ছেন, 6 থেকে 7 মাসের জন্য বা 1 বছরের জন্য, তারা তেলটা একটু বাড়িয়ে দিবেন। আমি হাফ কাপ তেল দিয়েছি কারণ আমার ঘরে এই আচার 2 দিনও থাকবে না, একদিনেই শেষ হয়ে যাবে।
তো আপনারা যদি সংরক্ষণ করতে চান সেক্ষেত্রে 1 থেকে 1.5 কাপ পরিমাণ তেল দিয়ে দিবেন। এ পর্যায়ে লবণটা একটু চেক করেছি, আমি হালকা একটু লবণ দিয়ে দিলাম। মাংসটার কালারটা দেখুন চেঞ্জ হয়ে গেছে আর আস্তে আস্তে আরও ব্ল্যাক হয়ে যাবে। এটা নামানোর পর কিন্তু আরও ডার্ক হবে কালার। তো এই পর্যায়ে মাংসটা পুরোপুরি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আপনারা যারা মাংসের আচার তৈরি করেছেন বা করেননি তারা একবার হলেও এইভাবে মাংসের আচারটা তৈরি করে দেখতে পারেন। এটা খেতে অনেক মজা লাগে, ভাত, খিচুড়ি, পোলাও সব কিছুর সাথে দারুণ লাগে। আর আসছে কোরবানি ঈদে আমাদের ঘরে কিন্তু অনেক মাংস থাকবে, এরকম আচার করে যদি সংরক্ষণ করে রাখেন পরবর্তী সময়ে কিন্তু খেতে পারবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের মাংস আর রসুনটা দেখুন কতটা সুন্দর হয়েছে, মাংসটাও একদম নরম রয়েছে ভিতরে। তো আজকের রেসিপি কেমন হয়েছে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।